আপনার শিশু কি ঘন্টার পর ঘন্টা মোবাইলে মগ্ন? যদি তাই হয়, তবে এখনই সাবধান হন। আজ আমরা জানব শিশুদের মোবাইল ব্যবহারের পাঁচটি মারাত্মক ক্ষতিকর দিক, যা তাদের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। মস্তিষ্কের বিকাশে বাধা। শিশুদের ব্রেন 5 বছরের মধ্যে সবচেয়ে দ্রুত বেড়ে ওঠে। মোবাইলের স্ক্রিনের আলো ও অতিরিক্ত ভিজুয়াল উদ্দীপনা মস্তিষ্কের স্বাভাবিক বিকাশে বাধা দেয়। ফলে শিশুর মনোযোগ কমে যায়, শেখার ক্ষমতা দুর্বল হয়। ভাষা ও কথা শেখার দেরি। মোবাইল দেখে শিশুরা একতরফা যোগাযোগ শেখে, যার ফলে কথা শেখে না, প্রশ্ন করতে শেখে না। অনেক সময় 3-4 বছর বয়সেও শিশু কিছু কথা বলতেই পারে না। এতে স্পিচ ডিলে, এমনকি অটিজমের লক্ষণও দেখা দিতে পারে। রাগ ও ধৈর্যের অভাব। মোবাইলের আনন্দ থেকে বঞ্চিত হলেই শিশু রেগে যায়, জেদ করে, বাস্তব জীবনে ধৈর্য ধরে খেলতে বা অপেক্ষা করতে পারে না। বড় হয়ে এসব শিশুই হয়ে ওঠে অস্থির, আত্মকেন্দ্রিক ও নিয়ন্ত্রণহীন। ঘুমের সমস্যা ও শারীরিক দুর্বলতা। স্ক্রিনের আলো, ব্লু লাইট ঘুমের হরমোন নষ্ট করে দেয়। ফলে শিশুর ঘুম কমে যায়, সকালে ঘুম থেকে উঠতেও পারে না। চোখের সমস্যা, মাথা ব্যথা, ওজন বেড়ে যাওয়া এগুলো সাধারণ সমস্যা। আসক্তি ও বাস্তবতা থেকে দূরে থাকা। শিশু মোবাইলে কার্টুন, গেম, ইউটিউব দেখে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বন্ধুদের সঙ্গে খেলতে চায় না, বাইরে যেতে চায় না। এতে মানসিক স্বাস্থ্য দুর্বল হয়, একাকিত্ব ও বিষণ্ণতা তৈরি হতে পারে। এছাড়াও ছোট্ট বাচ্চাদের অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে আরও অনেক বড় ক্ষতির আশঙ্কা রয়েছে, যেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। মোবাইল আজকের দুনিয়ার প্রয়োজন, কিন্তু শিশুর হাতে না। তাদের হাতে দিন ভালোবাসা, বই, খেলা, প্রকৃতি আর সময়। একটা ভুল অভ্যাস তার জীবনটাই পাল্টে দিতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্য বাবা মারাও সচেতন হন।